এক যে ছিল রাজকন্যা, সে একদিন তার খেলার মাঠে সুন্দর এক বল নিয়ে খেলা করছিল। সে এদিক থেকে সেদিক, সেদিক থেকে এদিক উঁচুতে বল ঢিল মেরে খেলা করছিল। সে আস্তে করে উপরে বল ঢিল মারল। সে অনেক খুশি হলো। রাজকন্যা তখন আরও উঁচুতে বলটা ছুঁড়ে দিল, আর বলটা লাফাতে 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 গিয়ে একটা বড় চৌবাচ্চার মধ্যে ঝুপ করে পড়ে গেল। রাজকন্যা দৌড়ে দৌড়ে গিয়েও না বলটা পেল না। তাই রাজকন্যার না ভারী মন খারাপ হয়ে গেল। হঠাৎ একটা সবুজ ব্যাঙ ভেসে উঠেছে, আর ব্যাঙ বলল,
আচ্ছা, আমি ডুব দিয়ে গিয়ে তোমার বলটা খুঁজে দেব, কিন্তু তার জন্য একটা শর্ত আছে যে আমি যদি তোমার বলটা খুঁজে এনে দিই তাহলে আমার সঙ্গে গল্প করতে হবে।
রাজকন্যা বলল,
বেশ, তাই হবে।
তারপর ব্যাঙটা ডুব দিয়ে গিয়ে মাথার উপর বলটা নিয়ে ভেসে উঠেছে, কিন্তু রাজকন্যা বলটা নিয়ে চলে যাচ্ছিল। ব্যাঙটা বলল,
দাঁড়াও দাঁড়াও, তোমার না আমার সঙ্গে গল্প করার কথা ছিল?
রাজকন্যা বলল,
এ কি, আমরা তো এতক্ষণ গল্পই করছিলাম।
বলে রাজকন্যা চলে গেল। ব্যাঙটার দিকে ফিরেও দেখল না। রাক্ষসের অভিশাপে তো রাজপুত্র ব্যাঙ হয়ে আছে। সে তার আসল পরিচয়, দাম কিছুই বুঝতে পারছে না। অভিশাপে রাক্ষসী বলেছিল, যদি কোনোদিনও ভালোবেসে কোনো রাজকন্যা চুমু দেয় তবেই তুমি শাপমুক্ত হবে। চাঁদের আলোয় ব্যাঙ রাজপুত্রের চোখের জল হীরের মতো চিকচিক করছিল। তাই দেখে রাজকন্যার খুব মায়া হলো। সে নিজে ঝুঁকে ব্যাঙটার গালে আলতো করে একটা চুমু খেলো। ব্যাস, ম্যাজিক, অভিশাপ নষ্ট হয়ে গেল। তারপর ওই ব্যাঙটাই সুন্দর দেখতে একটা রাজপুত্র হয়ে গেল। কি বলো তো সোনা, তুমি মানুষকে যত ভালোবাসবে সে তত সুন্দর হয়ে উঠবে তোমার কাছে।